জাতীয় নাগরিক পার্টি যেমন গণপরিষদ নির্বাচনের কথা বলছে, তেমনি জামায়াতে ইসলামী বলছে সংবিধানে যে কোনো সংস্কার আনার জন্য অন্তত গণভোট তো করতেই হবে, শুধুমাত্র সংস্কার কমিশনের সিদ্ধান্ত নিয়ে তো সংবিধান সংস্কার করা যায় না। আর অত্যন্ত লক্ষণীয় বিষয় হচ্ছে ১৯শে জুলাই জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশে সুস্পষ্টভাবে জামায়াতের আমির বলেছেন নতুন রাষ্ট্রীয় বন্দোবস্ত লাগবে এবং তিনি চান সেই নতুন রাষ্ট্রীয় বন্দোবস্ত তৈরি করবার বা স্থাপন করবার, প্রতিষ্ঠা করবার যে নতুন আন্দোলন, সেই আন্দোলনের একজন শহীদ হতে। এবং জামায়াতে ইসলামীর বাংলাদেশের ১৪টি রাজনৈতিক দল ও জোটের প্রতিনিধিরা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যমুনায় দেখা করতে গিয়েছিলেন। যমুনায় আবারও কয়েক দফায় রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রধান উপদেষ্টার সাক্ষাৎ চলছে। তো প্রথম দিন bnp, জামায়াতে ইসলামী, ncp, চরমোনাই পীরের ইসলামী আন্দোলন বাংলাদেশের সঙ্গে সাক্ষাৎ করার পর আরেক দফার পর ১৪টি দল আর জোটের যে প্রতিনিধিদের সঙ্গে আলাপ করেছেন, সত্যি বলতে আমি এসব দলের কোনো দলেরই প্রায় নামও জানতাম না, আর নেতাদের নাম জানার তো তেমন কোনো প্রশ্নই উঠছে না। এই নেতা এবং জোটের প্রতিনিধিদের সামনে হঠাৎ নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস কথা দিয়েছেন যে আগামী ৪-৫ দিনের মধ্যে, মানে তারা শনিবার দিন বেরিয়ে এসে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন যে প্রধান উপদেষ্টা যে কথা বলেছেন এর চেয়ে নাকি আনন্দের বার্তা আর হতেই পারে না যে আগামী ৪-৫ দিনের মধ্যে নাকি প্রধান উপদেষ্টা নির্বাচনের তারিখ ঘোষণা করবে। আমি এই রাজনৈতিক নেতাদের মধ্যে আসলে একজনের নাম জানতাম, তার কথা বলছি, কিন্তু এই ঘোষণা দিয়েছেন জাতীয় পার্টি কাজী জাফর অংশের, কাজী জাফর আর বেঁচে নাই, কাজী জাফর অংশের নেতা, বয়োজ্যেষ্ঠ নেতা, ছবিতে দেখলাম মোস্তফা জামাল। তো তিনি বের হয়ে বলেছেন, প্রধান উপদেষ্টা বলে দিয়েছেন যে ৪-৫ দিনের মধ্যে তিনি নির্বাচনের তারিখ ঘোষণা করবেন। এবং ওই নেতা বলছেন যে এর চেয়ে আনন্দের বার্তা তো হতেই পারে না, কারণ নির্বাচনই সব সংকটের সমাধান করবে, এটা নাকি প্রধান উপদেষ্টা বুঝতে পেরেছেন। আরো অনেক অনেক দলের নেতারা বেরিয়ে এসে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেছেন এই বৈঠক শেষে, এবং তারাও বলেছেন তারা প্রধান উপদেষ্টাকে বোঝাতে পেরেছেন যে যত সংকট আছে সব সংকটের সমাধান নির্বাচন, এবং প্রধান উপদেষ্টা নির্বাচনের তারিখ দেবেন। মানে ওই খবরগুলো পড়লে আপনাদের মনে হবে যে প্রধান উপদেষ্টা অপেক্ষা করছিলেন যে কবে বাংলাদেশের এই নাম অজানা রাজনৈতিক দলের নেতৃবৃন্দ গিয়ে যমুনায় উপস্থিত হবেন এবং যমুনায় উপস্থিত হয়ে তাকে বোঝাবেন এবং তিনি সুবোধ বালকের মতো বুঝে বলবেন আচ্ছা আচ্ছা আমি ৪-৫ দিনের মধ্যেই নির্বাচনের তারিখ ঘোষণা করব। তো আরেকটা প্রশ্ন জাগে, মানে ৪-৫ দিন কেন, মানে আগামীকাল নয় কেন, পরশু নয় কেন, মানে ৪-৫ দিনের মধ্যে কি গ্রহ নক্ষত্রে পরিবর্তন হবে যে এই ৪-৫ দিনের মধ্যেই নাকি তিনি নির্বাচনের তারিখ ঘোষণা করবে। তো এই সভাটি যে ১৪টি রাজনৈতিক দল ও জোটের প্রতিনিধিদের মধ্যে অনুষ্ঠিত হয়েছে, এর মধ্যে একজনকে চিনতে পেরেছি, তার নাম ববি হাজ্জাজ, এনডিএম নামের একটি রাজনৈতিক দলের তিনি নেতা, তিনি অনেক টকশোতে যান, তাকে প্রথম চিনেছিলাম, তিনি মুসা বিন শমশেরের ছেলে, এরশাদ সাহেবের একসময় উপদেষ্টা হয়েছিলেন 2014 সালের নির্বাচনের আগে আগে। এই ববি হাজ্জাজ আবার বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন তিনি 5 থেকে 8ই আগস্টের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করবেন। আমার দেশ পত্রিকায় সেটা সুস্পষ্টভাবে লেখা আছে। তার মানে একই সাথে একই বৈঠক থেকে বেরিয়ে এসব দলের নেতাদের যিনি মুখপাত্র হিসেবে কথা বললেন সংবাদ মাধ্যমের সামনে, যার কথা সর্বত্র শিরোনাম হলো, তিনি সেই কাজী জাফর অংশের, জাতীয় পার্টির কাজী জাফর অংশের মোস্তফা জামাল বললেন 4-5 দিনের মধ্যে নির্বাচনের তারিখ, আরো কয়েকজন নেতা বললেন কয়েকদিনের মধ্যে নির্বাচনের তারিখ, আর ববি হাজ্জাজ বললেন 5 থেকে 8 আগস্টের মধ্যে নির্বাচনের তারিখ। তাহলে 5 থেকে 8 আগস্টের মধ্যে নির্বাচনের তারিখ আর আগামী 4-5 দিনের মধ্যে নির্বাচনের তারিখের মধ্যে কয়েকটি পার্থক্য আছে। কেন এই নিয়ে এত বড় গল্প ফেদে বসেছি? তার কারণ হচ্ছে, দেখুন, আগামী 4-5 দিনের মধ্যে হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই নির্বাচনের তারিখ যদি তিনি দেন, মানে তিনি কি দেবেন? মানে ধরুন জুন মাসে তিনি তারেক রহমানকে লন্ডনে বলে এলেন যে নির্বাচন তিনি বলেছিলেন জাতির উদ্দেশ্যে ভাষণে, যদিও এপ্রিলের প্রথম 15 দিনের মধ্যে তিনি অনুষ্ঠান করতে চান, এখন তারেক রহমানকে তিনি বলছেন যে ফেব্রুয়ারিতেও নির্বাচন অনুষ্ঠান সম্ভব। সেই জুনে ফিরে এখন পর্যন্ত আগস্ট হতে চলেছে, তিনি কিন্তু আর কখনো নির্বাচন কমিশনকে কোনো নির্দেশনা পাঠাননি বা তার তরফে বা তার অফিসের তরফে বলা হয় নাই যে নির্বাচন ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে কিনা। এবং প্রধান নির্বাচন কমিশনার সুস্পষ্টভাবে বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে তার কাছে কোনো নির্দেশনা যায় নাই। এখন এই যে তিনি 4-5 দিনের মধ্যে বললেন কতগুলো দুধ ভাত পার্টির সামনে, এটা আসলে কোনো গুরুত্ব বহন করে না, কারণ এই রাজনৈতিক দলগুলোর নেতৃবৃন্দ একা একা যমুনার বাইরে দাঁড়িয়ে কথা না বললে আর কোথাও দাঁড়িয়ে কোনো কথা বললে সেটা কোথাও কোনো শিরোনাম হবে বা তারা খোঁজ করতে পারবেন যে 4-5 দিনের মধ্যে বলেছিলেন বললাম তারপরে হলো না কেন, তারও কোনো আশা নেই। আর এর মধ্যে তো বললামই যে এই 4-5 দিন আবার কারো কারো কাছে 5 থেকে 8ই আগস্ট হয়ে গেছে। তো এই হচ্ছে অবস্থা, মানে এক একজনকে এক এক সময় এক এক কথা বলে একটা মূল্য ঝুলিয়ে রেখেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। অন্যদিকে দেখুন, 4-5 দিনের মধ্যে ঘোষিত হওয়া মানে 3রা আগস্ট জুলাই সনদ ও জুলাই ঘোষণাপত্র আদায় করে নিতে ncp, জাতীয় নাগরিক পার্টি, ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে যে সমাবেশের ডাক দিয়েছে, সেই সমাবেশের আগে নির্বাচনের তারিখটি ঘোষণা করতে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, নাকি সেই সমাবেশে বিরাট ওলটপালট হয়ে যাওয়ার পরে নির্বাচনের তারিখ ঘোষণা করতে যাচ্ছেন ইউনূস সরকার, সেটাও কিন্তু নির্ধারিত হচ্ছে এই 4-5 দিনের মধ্যে তিনি নির্বাচনের তারিখ দেবেন না 5 থেকে 8ই আগস্টের মধ্যে নির্বাচনের তারিখ দেবেন তার উপরে। কারণ দেখুন, 3রা আগস্ট হচ্ছে নাহিদ ইসলামদের জন্য, ncp র জন্য, জাতীয় নাগরিক পার্টির জন্য সেই দিনটির বার্ষিকী, যেই দিনটিতে 2024 সালের 3রা আগস্ট এই নাহিদ ইসলামী শহীদ মিনারে দাঁড়িয়ে শেখ হাসিনার পতনের এক দফা এক দাবি ঘোষণা করেছিলেন। সেই দিনটিতে নাহিদ ইসলামরা বলেছেন তারা জুলাই সনদ ও জুলাই ঘোষণাপত্র আদায় করে ছাড়বেন এবং তার পূর্ণাঙ্গ বাস্তবায়নের দাবিও সেদিনটিতে তারা আদায় করবেন। সিলেটে জুলাই পদযাত্রার সময় নাহিদ ইসলাম বলেছেন সিলেটবাসীকেও ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে এসে সেই 3রা আগস্টের সমাবেশে যোগ দেওয়ার জন্য। তার মানে জুলাই পদযাত্রার শেষ দিনে 3রা আগস্ট ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে জাতীয় নাগরিক পার্টি একটা বিরাট শোডাউন করারও পরিকল্পনা করছে সারা দেশ থেকেই। তার মানে তারা প্রত্যাশা করছে যে তাদের দলীয় নেতা কর্মী সমর্থকেরা এসে জড়ো হবেন। নাহিদ ইসলাম এই জুলাই পদযাত্রার সময়ে নানা বক্তৃতায় স্পষ্ট করেছেন যে শুধুমাত্র তাদের দলের নেতাকর্মী সমর্থক নয়, ফ্যাসিবাদ বিরোধী যেই যেই শক্তি কেন্দ্রীয় শহীদ মিনারে এসে জড়ো হবেন তাদের নিয়েই নাকি তারা জুলাই সনদ আর জুলাই ঘোষণাপত্র আদায় করে ছাড়বেন। জাতীয় নাগরিক পার্টি ncp কখনো রাগঢাক করেনি যে তারা এই সংবিধানকে ছুড়ে ফেলতে চায়, তারা নতুন সংবিধান লিখতে চায় এবং এ কারণে তারা জাতীয় নির্বাচনের আগে গণপরিষদ নির্বাচন চায়। আর ফেব্রুয়ারির শেষে যখন তারা জাতীয় নাগরিক পার্টির ঘোষণা করলো, মানে আত্মপ্রকাশ করলো রাজনৈতিক দল হিসেবে, তখনই তারা ঘোষণা করেছিল যে তারা গণপরিষদ নির্বাচন, সংবিধান বাতিল চায় এবং তারা সেকেন্ড রিপাবলিক ঘোষণা করতে চায়, মানে নতুন করে রাষ্ট্র গঠন করতে চায়, যে নতুন রাষ্ট্রীয় বন্দোবস্তের কথা যে তারা বলে। এবং এবারও যখন তারা জুলাই পদযাত্রা করছে সারা বাংলাদেশ জুড়ে, তখনও খাতায় কলমে, মানে আমাদের কাছে জুলাই পদযাত্রা এখন হয়ে উঠেছে গোপালগঞ্জে গিয়ে প্রতিরোধের সম্মুখীন হয়েছে তারা এবং সেনাবাহিনীর সাজোয়া যানে করে বেরিয়ে এসেছে, সেগুলো আমাদের কাছে জুলাই পদযাত্রা হয়ে উঠেছে যে তারা কিভাবে সেনাবাহিনী, পুলিশ, সোয়া, ডগ স্কোয়াডের প্রহরায় ব্যাপক প্রশাসনিক তৎপরতার মধ্যে সারা বাংলাদেশে রাজনৈতিক সমাবেশ করছে, সেই বিষয়গুলো। কিন্তু রাজনৈতিক এজেন্ডা হিসেবে এই জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ কিন্তু সর্বত্র বলছেন তারা সংবিধান বাতিল চান, নতুন বন্দোবস্ত চান এবং জুলাই সনদের মাধ্যমে তারা এগুলোর বাস্তবায়ন চান। 19শে জুলাই জামায়াতের যে জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হলো সোহরাওয়ার্দী উদ্যানে, সেখানে সার্জিস আলম উপস্থিত হয়েছিলেন, জুলাই পদযাত্রা রেখে জামায়াতের সমাবেশের মঞ্চে গিয়ে বক্তৃতা দিয়েছেন। সেই জামায়াতের সমাবেশের মঞ্চে বক্তৃতার সময়ও সার্জিস আলম স্পষ্ট করে বলেছেন, আমাদের নতুন সংবিধান লাগবে এবং নতুন সংবিধান লিখবার জন্য গণপরিষদ নির্বাচন লাগবে। এখন নাহিদ ইসলাম যে বলছেন ৩রা আগস্ট ফ্যাসিবাদ বিরোধী সকল শক্তিকে কেন্দ্রীয় শহীদ মিনারে এক হতে, সত্যি যদি জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ তাদের যে ঐক্য, তাদের পেছনে যে শক্তি, মানে যে শক্তি আমরা হাসনাত আব্দুল্লাহ যখন মে মাসে যমুনার সামনে গিয়ে দাঁড়ালেন আওয়ামীলীগ নিষিদ্ধের দাবিতে, তখন তার পেছনে গিয়ে যারা দাঁড়ালো, বা জামায়াতের জাতীয় সমাবেশে যেই বিশাল শক্তিটি উপস্থিত ছিল, কিংবা জুনের শেষে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসমাবেশে যেই শক্তিটি হাজির ছিল, তারা সকলে গিয়ে যদি কেন্দ্রীয় শহীদ মিনারে হাজির হন, তাহলে সংবিধান রক্ষা করা বিএনপির একার পক্ষে সম্ভব হবে না। এখন রাজনৈতিক যে শক্তিগুলো ঐকমত্য কমিশনে আলাপ করছে কিংবা সরকার যেসব রাজনৈতিক পক্ষগুলোকে নিয়ে আলাপ করছে, তার মধ্যে নাম জানা পক্ষগুলোর মধ্যে রাজপথে রাজনৈতিক শক্তি আছে, জনশক্তি আছে এমন পক্ষগুলোর মধ্যে একমাত্র bnp সংবিধান রক্ষা করতে বলছে, পুরনো সংবিধানেই সংস্কার ঘটিয়ে জাতীয় নির্বাচনের দিকে হাঁটতে বলছে। কিন্তু সংস্কার কমিশনের, ঐকমত্য কমিশনের সভাতেও বারবার জাতীয় নাগরিক পার্টি যেমন গণপরিষদ নির্বাচনের কথা বলছে, তেমনি জামায়াতে ইসলামী বলছে সংবিধানে যে কোনো সংস্কার আনার জন্য অন্তত গণভোট তো করতেই হবে, শুধুমাত্র সংস্কার কমিশনের সিদ্ধান্ত নিয়ে তো সংবিধান সংস্কার করা যায় না। আর অত্যন্ত লক্ষণীয় বিষয় হচ্ছে ১৯শে জুলাই জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশে সুস্পষ্টভাবে জামায়াতের আমির বলেছেন নতুন রাষ্ট্রীয় বন্দোবস্ত লাগবে এবং তিনি চান সেই নতুন রাষ্ট্রীয় বন্দোবস্ত তৈরি করবার বা স্থাপন করবার, প্রতিষ্ঠা করবার যে নতুন আন্দোলন, সেই আন্দোলনের একজন শহীদ হতে। এবং জামায়াতে ইসলামীর আমির সুস্পষ্টভাবে বলেছেন আমাদের নতুন সংবিধান লাগবে, নতুন সংবিধান লিখতে হবে। তার মানে সংবিধান ছুঁড়ে ফেলে দেওয়ার বিষয়ে জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, জামায়াতে ইসলামী জাতীয় নাগরিক পার্টির শরিক বা সমমনা যে দলগুলোকে আমরা গত কমাসে দেখেছি তাদের প্রত্যেকের ঐক্য আছে। তাহলে ৩রা আগস্ট শহীদ মিনারে নাহিদ ইসলাম এবার যদি ২০২৪-এর ৩রা আগস্টের প্রথম বার্ষিকীর দিনে সংবিধান ছুঁড়ে ফেলে নতুন সংবিধান লেখার অঙ্গীকার করেন, দাবি করেন, গণপরিষদ নির্বাচন দিতে বলেন, যে গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সদস্যরা নতুন সংবিধান লিখবেন সেটা বলেন, এবং তারপর নতুন রাষ্ট্রীয় বন্দোবস্তের বাংলাদেশে, মানে যেই বাংলাদেশ 2.0-র কথা তারা বলেন, যে সেকেন্ড রিপাবলিকের কথা তারা বলেন, তারপর তারা নির্বাচনের দিকে হাঁটার কথা বলেন। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসই কোথায়, তার নির্বাচনের তারিখই কোথায়, আর কোথায় বা এই নির্বাচন কমিশন, সেনাবাহিনী প্রধান, বিমান বাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান, আর কোথায় বা রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু? কেউ তার মানে আর কোনো সাংবিধানিক পদে থাকছেন না। বর্তমান রাষ্ট্রের যে সাংবিধানিক কাঠামো সেটাই তার মানে ব্যাপক ওলট পালটের শিকার হচ্ছে। তাহলে ৩রা আগস্ট থেকে আসলে নাহিদ ইসলামরা কি করেন, নাহিদ ইসলামরা কাদের কাদেরকে জড়ো করতে পারেন কেন্দ্রীয় শহীদ মিনারে, এবং সেই জড়ো করার মাধ্যমে তারা সত্যি সত্যি সংবিধানকে ছুড়ে ফেলে নতুন সংবিধান আদায়ের পথে হাঁটতে পারেন কিনা তার উপর নির্ভর করছে বাংলাদেশে আগামীতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে নাকি আগামীতে একটা নতুন সংবিধান লেখার দিকে বাংলাদেশ হাঁটবে, আর তার আগে সংবিধানবিহীন অবস্থায় ব্যাপক বিশৃঙ্খলা, নৈরাজ্য, বিচার, গ্রেফতার, পদচ্যুতি, বঙ্গভবন থেকে রাষ্ট্রপতিকে বের করে এনে হয়তো প্রকাশ্য বিচার, ক্যান্টনমেন্ট থেকে সেনাপ্রধান সামরিক কর্মকর্তাদের বের করে এনে হয়তো প্রকাশ্য বিচার, এমন নানা নাটকীয় পর্যায়ের মধ্য দিয়ে বাংলাদেশকে যেতে হয়। এই বিষয়গুলো খুব গুরুত্বের সঙ্গে বিবেচনা করবার আছে, কারণ মনে রাখবেন জাতীয় সরকার এই ইস্যুটি আবারও খুব জোরে সোরে আলোচিত হয়েছে, Pinaki Bhattacharya তুলেছেন। আবারও যখন মাইলস্টোন দুর্ঘটনার পরের দিন আমরা দেখলাম জাতীয় নাগরিক পার্টি, জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ আর bnp কে নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জুস খেলেন, হাস্যোজ্জ্বল মুখে আলাপ আলোচনা করলেন এবং বললেন যে ফ্যাসিবাদ বিরোধী শক্তিকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এখন bnp র জন্য তখন হয়তোবা ফ্যাসিবাদ বিরোধী শক্তি ঐক্যবদ্ধ রাখার তাড়নায় যদি জাতীয় নাগরিক পার্টি এমন জাতীয় সরকারের একটা ফরম্যাটেও তাদেরকে রাখে, সেটাকে গ্রহণ করে নেওয়াই হবে একমাত্র পথ, সেটা একটা হতে পারে। আর আরেকটা তো হতেই পারে ব্যাপক নৈরাজ্য, কিন্তু সংবিধান ছুঁড়ে ফেলার এই নৈরাজ্য, এই বিশৃঙ্খলা, কোনো আইনি কাঠামো, কোনো সাংবিধানিক কাঠামো, কোনো রাষ্ট্রীয় কাঠামো না থাকার ওই কয়দিনে ডক্টর মোহাম্মদ ইউনূসও নিরাপদ থাকবেন কিনা, নিরাপদ থাকবেন কিনা তার এই উপদেষ্টা পরিষদ, কিংবা নিরাপদ থাকতে পারবেন কিনা জাতীয় নাগরিক পার্টির এই নেতৃবৃন্দ, যাদেরকে এখন সেনাবাহিনী, পুলিশ বাহিনী, সোয়াট, ডগ স্কোয়াড সব দিয়ে প্রহরার মধ্যে রেখে জনসংযোগ এবং জনসমাবেশ করাতে হচ্ছে, তারা নিশ্চয়ই সেই নেতৃবৃন্দ সেটাও ভাবছেন। যে যার নিরাপত্তার কথা ভেবে আসলে আগস্ট মাসটাতে, আসলে ৩রা আগস্ট, আগস্টের ৩ তারিখ কেন্দ্রীয় শহীদ মিনারে জাতীয় নাগরিক পার্টির এই সমাবেশকে কেন্দ্র করে, জুলাই সনদ ও জুলাই ঘোষণাপত্র আদায়ের এই সমাবেশকে কেন্দ্র করে কোন পক্ষ কি ব্যবস্থা নেন?